বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছি। khadiza career ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকের ব্লগটা শুরু করেছি সকাল 8টা থেকে। ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে গো ভাই, কারণ সকালবেলা একবার উঠেছি 5:30 বাজে, নামাজ পড়ে আবার ঘুমিয়ে গেছি। এরপরে উঠে দেখি 8টা বেজে গেছে। তো 8টা যখন বেজে গেছে এবার মাথাটা তো ঘোরা শুরু করেছে, কারণ কখন নাস্তা বানাবো, কখন কাজকর্ম করব, কখন আবার দুপুরে রান্না, এরপরে 2টা বাজে ডিউটি আছে। তো যাই হোক, যে কথা সেই কাজ, চলে গেলাম সর্বপ্রথম নাস্তা তৈরি করতে। তা বন্ধুরা, অফ ক্যামেরায় নাস্তাটা তৈরি করে মা ছেলে মিলে দুজনে খেয়ে নিলাম। এদিকে বাচ্চা একটু কোচিংয়ে গেছিলো, কোচিং থেকে এসেই দেখে নাস্তা তৈরি হয় না। তো বাচ্চা আসার পর কিছুক্ষণ পরে নাস্তা তৈরি হয়ে গেল। যাওয়ার পরে মা ছেলে মিলে দেখতেই পারছো দুজনে হালকা কিছু রুটি আর ডিম ভাজি খেয়ে নিলাম। এরপরে আমি আমার কাজকর্ম শুরু করে দিলাম অতি দ্রুত। যেটা যেভাবে করলে তাড়াতাড়ি হয়ে যায় আগে সেভাবে করে নিচ্ছি। নাস্তা সেরে চলে আসলাম। কিছু শুকনা কাপড় ছিল সেগুলো আগে একটু ভাঁজ করে আলনাতে সাজিয়ে নিলাম। এরপরে বিছানাটা গুছিয়ে বিছানাটা একটু সুন্দর করে ঝাড়ু দিয়ে নিলাম, কারণ বাচ্চা একটু পরে পড়তে বসবে। আর বাচ্চা সবসময় টেবিলে বসতে চায় না, বিশেষ করে বেশিরভাগ টাইম ও বিছানার উপরেই বসে, এই জন্য বিছানাটা আগে ঝাড়ু দিয়ে নিলাম। তো এরপর আমি একলা পেরে দিব না, তো বাচ্চাকে বলতেছি বাবা তুমি একটু পড়তে বসার আগে আমাকে একটু হেল্প করো। তো দেখো আমার বাচ্চা আগে আমি যেটার উপরে তরকারি কাটি সে বিছানাটা আগে বিছিয়ে নিয়েছে এবং দুমুঠা রাত্রেবেলা ডিউটি থেকে আসার সময় লাল শাক আনছিলাম, দুই মুঠা শাক কুটতে আমার এখানে অনেক টাইম চলে যাবে। তো আমি আর আমার বাচ্চা মিলে শাকগুলো দুজনে হাতে হাতে কেটে নিলাম। তো এরপরে চলে আসলাম ঘরটাকে পরিষ্কার করে নিব। শাকটা পরে ধুয়ে আমি রান্না করব। তো যাই হোক বন্ধুরা, শাকগুলো আগে বালতির ভিতরে ভিজিয়ে রেখে দিলাম, কারণ শাকগুলো ভিজতে লাগুক, ময়লাটা উঠে যাবে, যে শুধু ভালো করে একটু খেচে ধুয়ে নিব। তো এখন বন্ধুরা চলে আসলাম রুমের ভিতরে পাপোশগুলো উঠায় ঝাড়ু দিয়ে নিয়ে এখন আমি রুমটাকে একটু ভালো করে ক্লিন করে নিব। এত বেশি ময়লা নাই, তারপরে প্রতিদিনের রুটিন অনুযায়ী তো রুমটাকে একটু পরিপাটি করতে হয়, ঝাড়ু দিতে হয়। তো যাই হোক আমি একটু দ্রুত করার চেষ্টা করছি, কারণ যেহেতু আজকে আমার লেট হয়ে গেছে। তা বন্ধুরা দেখতে থাকো, রুমটা একটু ঝাড়ু দিই এবং রুমটাকে ক্লিন করে নিব। প্রথমে পাপোশগুলো একটু মুছে নিয়ে তো আস্তে আস্তে রুমটাকে আমি ঝাড়ু দিয়ে নেব, কারণ পাপোশগুলো আমি প্রতিদিন রুমটাকে একটু মুছে নিব।
নিছি। এই অবস্থায় নেই এরকম। নিছি।
পাপোশ আমি প্রতিদিন ধুই না, এটা মাঝে মাঝে ধুই আর প্রতিদিন শুধু একটু মুছে নিই, ভিজাতে না দিয়ে ঘর মোছার সময়। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে সংসারের টুকিটাকি গরিবানা মানুষ হিসাবে যাই আছে তা তোমাদের সাথে শেয়ার করি এবং কাজকর্মগুলো করি। তা বন্ধুরা আমার ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে আমাকে সত্যি একটা লাইক দিও, ছোট্ট একটা কমেন্ট করো, আর ভালো লাগলে আপুকে একটা সাবস্ক্রাইব করে দিও। তো এরপর আমি আসলে ঘরটা মুছে চলে আসলাম যে একবারে তাহলে ঘরের কাজ শেষ করে যাই, উঠানটাও ঝাড়ু দিয়ে যাই, কারণ উঠানটা বেশি বড়, যারটা সে পরিষ্কার রাখে এই জন্য আর বেশি সময় লাগে না এবং পরিষ্কারই থাকে সব সময়। আর আমাদের ময়লা তো ময়লা এসে নিয়ে যাই আমরা। আমি আরও অনেক অন্য ভিডিওতে তোমাদের বলছি। দেখো এদিকে আমি শাকগুলা ভিজিয়ে রেখেছিলাম, আমার শাকগুলা ভিজিয়ে ময়লাটি উঠে গেছে, এখন আমি শুধু খেচে ধুয়ে নিলাম। তো আমি দুইবার ধুয়েছি, ভিডিওতে আমি একবার দেখিয়েছি, কারণ দুইবার দেখাতে গেলে অনেক সময়ের ব্যাপার এবং ভিডিও বড় হয়ে যাবে। তা বন্ধুরা শাকগুলো এখন আমি কড়ার ভিতরে নিয়ে এটা আমি চুলায় বসিয়ে দিব। এদিকে আমি ঘরে এসে বাচ্চা কি পড়ালেখা করছিল সেগুলো একটু চেক দিলাম, কারণ মায়েরা যদি চেক না দিই তাহলে বাচ্চারা কখনো পড়ালেখা করতে চায় না। তো মাঝে মাঝে এসে আমি তরকারিটা শাকটা নেড়ে দিয়ে যাচ্ছি এবং পাশের চুলা একটু খালি পেয়েছিলাম কিছু সময়ের জন্য, তো তাতে আমি তাড়াতাড়ি কিছু চাউল দিয়ে বসিয়ে দিলাম, যেহেতু একটু দেরি হয়ে গেছে আজকে। তো যাই হোক বন্ধুরা, এভাবে লেট হয়ে গেলে একটু বুদ্ধি খাটিয়ে একটু তড়িঘড়ি করে করে নিতে হয়। আজকে রান্নার আয়োজনও বেশি করি নাই, কারণ আমাদের রুমে আমরা সবাই ডায়েট করি, শুধু দুপুরে খাওয়ার জন্য এই আর কি। তো এরপরে বন্ধুরা আমি শাকগুলো আমার হয়ে গেছে দেখো রান্না করা। এখন শাকগুলো একটু পেঁয়াজ রসুন ভেজে এগুলো ভেজে নিব। তো আমার রান্নাটা হয়ে গেছে, একটু পরে আমি আমার রান্নাগুলো নিয়ে আমার রুমে চলে আসবো, কারণ আমার রুম চুলাটা বাহিরে, তোমরা জানো চুলাটা বাহিরে হওয়ার কারণে রান্না করে টানাটানি করে একবার পাকের রুমে আনতে হয়, আবার টানাটানি করে রুমে নিতে হয়। তো যাই হোক বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। এদিকে ভাতটা আমি ফ্যান ঝাড়াতে দিয়েছি। কিছু থালা বাসন ছিল বাসি, এগুলো এখন আমি ধুয়ে নেব। তো দেখো বন্ধুরা, আস্তে আস্তে আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তা বন্ধুরা, তোমাদের সাথে গল্প শেষ, আমার সংসারে কাজও শেষ। আমি ঘুম থেকে লেট করে উঠছি, তাতে আমার কোনো প্রবলেম হয় নাই। আমি অতি দ্রুত সকল কিছু করে নিয়েছি, রান্না হইতে, ঘর ঝাড়ু হইতে, কাপড় ধোয়া হইতে, ঘর মোছা হইতে সকল কিছু করে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সাথে দেখাবে নতুন আর একটা কোনো ভিডিওতে। সে পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের জন্য দোয়া করবে। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল থাকে, ভয়েসের ভিতরে কোনো ভুল থাকে, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে।